প্রখর দাবদাহ, বাড়ছে তাপপ্রবাহ। এই গরমে সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে কেউ রাস্তায় ঝাড়ু মারছে, আবার কেউ ড্রেন থেকে নোংরা আবর্জনা তুলছে, আবার কেউ জঞ্জাল সাফাই করছে নিত্য প্রতিদিন। এরা সমাজবন্ধু, সমাজের ভালো কাজে অক্লান্ত পরিশ্রম করে এগিয়ে চলেছে। সমাজের এই সমস্ত অসহায় বঞ্চিত সাফাই কর্মী, ঝাড়ুদার, ভোরের বাসিওয়ালাদের কথা বেমালুম আমরা ভুলে যাই। সমাজে উপেক্ষিত এইসব রাস্তায় ঝাড়ুদার, সাফাই কর্মীদের পাশে দাঁড়িয়ে তাদের সুস্বাস্থ্য কামনায় শক্তিবর্ধক গ্লুকন-ডির এক কেজির প্যাকেট এবং সকালে টিফিন খাবার দিয়ে মানবিক দৃষ্টান্ত নজির করলেন নববারাকপুর পুরসভার আট নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি তথা শিক্ষিকা শোভা রায়। মঙ্গলবার সকালে পুর প্রতিনিধির নিজ বাসভবনে ওয়ার্ডের সাফাই কর্মী থেকে ঝাড়ুদারদের নিজের হাতে গ্লুকন-ডির জার তুলে দিলেন। উপস্থিত ছিলেন ওয়ার্ডের সম্পাদক নিরঞ্জন রায়, সভাপতি মানিক হালদার সহ ওয়ার্ডের কর্মীবৃন্দ। পুর প্রতিনিধি শিক্ষিকা শোভা রায় জানান, প্রচণ্ড গরমে সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে অক্লান্ত পরিশ্রম করে এগিয়ে চলেছে সাফাই কর্মী থেকে ঝাড়ুদাররা। তাদের পাশে দাঁড়িয়ে সুস্বাস্থ্য সুরক্ষায় শক্তিবর্ধক গ্লুকন-ডির প্যাকেট দেওয়া হলো। এটা সামান্য প্রয়াস মাত্র। পুর প্রতিনিধি তথা শিক্ষিকা শোভা রায়ের মানবিক উদ্যোগে খুশি ও আনন্দিত সাফাই কর্মী থেকে ঝাড়ুদাররা।
দিদি, এই আপনি আজকে যারা ওয়ার্ডে কাজ করে সেসব সমাজ বন্ধু, তাদের হাতে একটুখানি পুষ্টিকর একটু গ্লুকন-ডি তুলে দিলেন, কি বলবেন?
আসলে যারা আমাদের ওয়ার্ডে সবসময় প্রতিনিয়ত কাজ করে আমাদের ওয়ার্ডটাকে সুন্দর করে রাখে, ওয়ার্ডের যত ময়লা আবর্জনা পরিষ্কার করে, ড্রেনের জল সরবরাহের পথটা যারা সবসময় সুগম রাখে, তা সেই সব ছেলেগুলো, লেবাররা, ওরা সত্যি এত ভালো আর এত পরিশ্রম ওরা করে, মানে এত রোদ্দুরের মধ্যে ওরা কখনো কিন্তু ক্লান্তি বোধ করে না। ওরা সবসময় ওয়ার্ডটাকে পরিষ্কার করার জন্য সব দিনরাত খাটছে আর এত সহযোগিতা করে যে ওদের জন্য সত্যিই খুব কষ্ট হয়। যার জন্য ওদেরকে প্রত্যেক বছরই আমি ওদেরকে এই প্রচণ্ড দাবদাহের সময় আমি ওদেরকে একটু গ্লুকন ডি দিই। এবারও তাই দিলাম। ওরা ভালো থাকুক, ওরা সুস্থ থাকলেই আমাদের সমাজ ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবেশ ভালো থাকবে, সেটাই আমাদের লক্ষ্য আর কি।
দিদি, আপনার নাম?
শোভা রায়, আট নম্বর ওয়ার্ড, নিউ মিউনিসিপ্যালিটি।
কত নম্বর ওয়ার্ড? ধন্যবাদ।
মানে ম্যাডাম আমাদের গ্লুকন-ডি দিয়েছে। এই রৌদ্রের মধ্যে আমাদের খুব কষ্টের দেখে ম্যাডাম মানবিক খাতিরে আমাদের এই গ্লুকন-ডি সবার স্টাফকে দিয়েছে। এই জন্য ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ম্যাডাম সত্যি আমাদের পাশে সবসময় থাকে, সুখ দুঃখে সবসময়, কোনো কিছু হলে লেবারদের পাশে সবসময় থাকে। আমরা চাই যেন এরকম ম্যাডাম মানে আরও মানে আমাদের জন্য সবসময় করতে।
কি নাম আপনার?
অম্লান সর্দার।